বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এবার আমি একটারেও ছাড়ব না বললেন শেখ হাসিনা। এবার আমি দেশে ফিরলে একটারেও ছাড়ব না, শেখ হাসিনার হুঙ্কার। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে তার নানাজনের সঙ্গে ফোনালাপ। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, ১৮ বছর পর নির্বাচন কমিশনে ৮৫ কর্মকর্তা পুনর্বহাল। দীর্ঘ ১৮ বছর আগে চাকরিচ্যুত ৮৫ জন উপজেলা থানা নির্বাচনী কর্মকর্তাকে চাকরিতে পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। ইসি সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে সংস্থাটি। এদিকে এনবিআরের আরও ৪ কর্মকর্তা বরখাস্ত। আন্দোলনের সময় দাপ্তরিক কাজে বাধা দেওয়ায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের আরও ৪ কর কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি এক আদেশে তাদের বরখাস্ত করা হয়। আইআরডি সচিব ও এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান ৪ কর্মকর্তাকে বরখাস্তের পৃথক আদেশে স্বাক্ষর করেছেন। আদেশে বলা হয়েছে, গত ১২ মে সরকার রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ ২০২৫ জারির পর এর বিরুদ্ধে এনবিআর এর কিছু কর্মকর্তা কর্মচারী আন্দোলনে জড়িত। এদিকে মেলায় ঘুরতে নেওয়ার কথা বলে প্রতিবন্ধী কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ। নারায়ণগঞ্জের ফতুল্লায় মেলায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে এক বুদ্ধি প্রতিবন্ধী কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে। এই ঘটনায় আজ কিশোরীর বড় ভাই বাদী হয়ে ফতুল্লায় একটি মামলা দায়ের করেন। সর্বশেষ জানাবো, শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর সভাপতি গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের বাংলাদেশ জাতীয় শ্রমিক লীগের ঢাকা মহানগর উত্তর শাখার সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির ৪৮কে গ্রেপ্তার করেছে মহানগর পুলিশের counter terrorism and transnational crime CTTC unit. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এবার আমি একটারেও ছাড়ব না, হাসিনার হুঙ্কার। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে একের পর এক ফাঁস হচ্ছে তার নানাজনের সঙ্গে তার ফোনালাপ। এবার সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে আজ। প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দালাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এ দলটি তার আর দরকার নেই। ৫ মিনিট ২৬ সেকেন্ডের ফোনালাপে ১৬ বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারি দেন, এবার আমি একটারও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাইয়ে যখন দেশজুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন, সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে হাসিনা বলতে থাকেন, তুমি আমাকে যা বলবা সত্যি বলবা। অপর পাশ থেকে নানক বলে, জি বলবো। পরে হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরে বিহারিপট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে, একটা কালপিট। জাতীয় পার্টির ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও সেন্টু তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। ওই গুটি কয়েক ছেলে, ১৫ থেকে ২০টা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল। মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের ওই নেতা আরো বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমার কি যায় আসে, জাতীয় পার্টির আর কতজন আছে, দরকার নাই ওসব পার্টি টাটির, ওদের নিয়ে আর কি করবা, জিন্দালাশ নিয়ে আমি এখন একটারেও ছাড়বো না। অপর পাশ থেকে নানক বলে, একেবারে সাইকা ফেলতে হবে আপা, সাইকা সাইকা ধরতে হবে, তা না হলে তারা কিন্তু আমাদের পিছনে লেগে গেছে, তাদেরকে সাইকা সাইকা মারতে হবে, না মারলে এই পার্টি কখনো থামবে না বলে জানান জাহাঙ্গীর কবির নানক। এবার এনবিআরের আরও ৪ কর্মকর্তা বরখাস্ত। সরকারকে বিপাকে ফেলতে এনবিআরের কর্মকর্তারা আন্দোলন করেছিল। সরকারের পক্ষ থেকে এনবিআরের কর্মকর্তাদের সেই দাবি দাওয়া মেনে নেওয়ার পরও তারা অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেছিল। এমনকি তারা আমদানি রপ্তানির কার্যক্রমও বন্ধ করে দিয়েছিল। সরকারি চাকরি করে সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করে দেশের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ করে দিয়ে দেশটাকে বিপাকে ফেলার ষড়যন্ত্র করছিল। এরপরে সব কর্মকর্তাদের বিরুদ্ধে সরকার এবার কঠোর পদক্ষেপ নিতে শুরু করেছে। এর আগে সচিবালয়েও ব্যাপক হারে আন্দোলন সংগ্রাম শুরু হয়। সেসব আন্দোলনে সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা চক্রান্ত করেছিল, কিন্তু শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বেছে বেছে সব স্বৈরাচারী দোসর কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করছে। এরই ধারাবাহিকতায় নতুন করে আবার ৪ জন।
18 বছর পর নির্বাচন কমিশনে ৮৫ কর্মকর্তা পুনর্বহাল। দীর্ঘ ১৮ বছর আগে চাকরিচ্যুত ৮৫ জন নির্বাচন কর্মকর্তাকে চাকরি পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। ইসি সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে সাংবিধানিক প্রতিষ্ঠানটি। এর আগে তাদের চাকরিতে পুনর্বহালের নির্দেশ দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ৫ বিচারপতির দেয়া এ রায়ে ১৭ পৃষ্ঠার পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করেন। ২০২২ সালের আবেদনকারীদের আপিল খারিজ করে দেয়া রায় পুনর্বিবেচনা রিভিউ চেয়ে করা পৃথক আবেদনের পর শুনানি শেষে গত ২৫শে ফেব্রুয়ারি আপিল বিভাগ তাদের চাকরিতে পুনর্বহালের রায় দেন। আজ রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয়েছে। আদালতে আবেদনকারীদের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন, জ্যেষ্ঠ আইনজীবী প্রবীর নিয়োগী ও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল শুনানি করেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। নির্বাচন কমিশন ইসির পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ খালেকুজ্জামান ভূঁইয়া। ২০০৫ সালে ৩ সেপ্টেম্বর সরকারি কর্মকমিশন পিএসসির মাধ্যমে ৩২৭ জনকে উপজেলা নির্বাচন কর্মকর্তা হিসেবে অস্থায়ীভাবে নির্বাচিত করা হয়। চার দলীয় জোট সরকারের সময় ওই নিয়োগ নিয়ে বিতর্ক ওঠার পর ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার আমলে ৩২৭ জনের মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়। তাদের মধ্যে ৮৫ জনকে ওই বছরই ৩ সেপ্টেম্বর চাকরিচ্যুত করা হয়। বিএনপি ও জামাত ইসলামের তৎকালীন জোট সরকার আমলে নিয়োগ পাওয়া ওই ৮৫ জন কর্মকর্তাকে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ দেওয়ার অভিযোগে তত্ত্বাবধায়ক সরকার আমলে ২০০৭ সালে ৩ সেপ্টেম্বর চাকরিচ্যুত করা হয়েছিল। দীর্ঘদিন চাকরি ছিল না, এখন আবার তাদেরকে চাকরি ফেরত দেওয়া হলো।